আসসালামু আলাইকুম, চলে আসছি রবি শাড়ি থেকে ইসলামপুর ঢাকা। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বিশেষ করে দিদিদের জন্য সেই শাড়িগুলো নিয়ে আসছি যেগুলো পুজোর শাড়ি, সাদা লাল কম্বিনেশনের শাড়িগুলো থাকবে এবং হাফ সিল্ক, সাথে থাকবে ব্লাউজের পিস। তো এগুলো চারটা ডিজাইন চলে আসছে। বিশেষ করে পুজোর ভিতরে কিন্তু অনেকেই আছেন যে একই রকমের ডিজাইনের অনেক শাড়ি প্রয়োজন হয়, তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের এগুলো হিউজ পরিমাণে তৈরি করা আছে, শুধুমাত্র পুজোর জন্য এই কালেকশনগুলো করা আছে। আর প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা প্রাইস থাকবে। ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিসের নিচে যারা 5 পিস, 4 পিস, 3 পিস, 2 পিস, 1 পিস নিতে চান 650 টাকা করে দাম থাকবে। আমাদের দোকানের ঠিকানাটা দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। তো আমি এক একটা করে ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে, আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। খুব সুন্দর একটি শাড়ির উপরে করা আছে, এই যে দেখেন। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওতে প্রথমে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সকল ভিডিওর আপডেট কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটার এই যে সম্পূর্ণ বডির যে ডিজাইনটা, সেই ডিজাইনটা দেখে নেন। এই যে কুচির সাইডটা থাকবে এরকম, আর এই যে পাড়টা থাকবে এরকম। এই যে দেখেন সম্পূর্ণ বডিটা, এটা সম্পূর্ণ হাফ সিল্ক কাপড়ের উপরে স্কিনের প্রিন্ট করা আছে, প্লাস পাড়টা যে কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক্সট্রা পাড় বসানো আছে। এই যে দেখেন আঁচলের সাইডটা থাকবে এটা, এই যে আঁচলের সামনের সাইডটা থাকবে এটা। আর এটার সাথে যে ব্লাউজের পিসটা আছে, এই যে ব্লাউজের পিসটা হবে এটা। এই যে ব্লাউজের কাপড়টা সুতি কাপড়ের উপরে দেওয়া আছে, যেহেতু ব্লাউজের কাপড় এটা কিন্তু সুতি কাপড় দিতে হবে একটু আরামদায়কের জন্য, সেক্ষেত্রে এই ব্লাউজটা সুতি কাপড়ের দেওয়া আছে। ব্লাউজটাও সম্পূর্ণ স্কিন প্রিন্ট করা আছে। যারা এটা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আর অর্ডার করার ক্ষেত্রে আপনাদেরকে 200 টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর ঢাকা সহ সারা দেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, 600 টাকা প্রাইসে যারা নেবেন 6 পিস নিতে হবে মিনিমাম। 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 650 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন, অনেক সুন্দর শাড়ি। তো অনেকেই যারা নিতে চান নিয়ে নেবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। পুজোর আরও কালেকশন আসতেছে, আপনারা প্রতিনিয়ত আপডেট পাবেন। এটা হচ্ছে বিশেষ করে দশমীর শাড়ি এবং অষ্টমীর শাড়ি। তো অষ্টমীতে এবং দশমীর জন্য সাদা লাল কালেকশনগুলো দিদিদের প্রয়োজন হয়, তারা আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আর আমাদের এটার পাইকারি প্রাইস, যারা দোকানদাররা নেবেন 600 টাকা করে দাম থাকবে।
600 টাকা করে দাম থাকবে, নিতে পারবেন। এই যে দেখেন এই শাড়িটার সাথে এই যে ব্লাউজ পিস, এটার সাথে এই যে ব্লাউজের কাপড়টা দেওয়া আছে, খুব সুন্দর এবং গর্জিয়াস ভাবে ব্লাউজের ডিজাইনটা দেওয়া আছে। আর এটা হচ্ছে আরো একটি ডিজাইন। এই যে দেখেন এটা কিন্তু এই যে সাদার উপরে সাদা স্ক্রিন প্রিন্ট করা আছে, প্রিন্টটা দেখা যায়, এই যে দেখা যায় সাদার উপরে সাদা স্ক্রিন প্রিন্ট করা আছে, প্লাস গ্লিটার বসানো আছে। আর এটা এই যে পার থাকবে এরকম, এটা এই যে কুচির সাইডটা কিন্তু এরকম থাকবে, পারটা থাকবে শুধুমাত্র বডির সাইডটা। দেখেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর শাড়ি। একই রকমের যারা বেশি নিতে চান নিতে পারবেন, একদম সেম ডিজাইন। এই সেম শাড়িটাই যদি 100 পিস প্রয়োজন হয় সেটা কিন্তু নিতে পারবেন। আর এই যে এই ডিজাইনটার সাথে ব্লাউজ পিসটাও কিন্তু আলাদা করা আছে। প্রত্যেকটা শাড়ির এই যে ব্লাউজের ডিজাইন কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজের পিস, খুব সুন্দর ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট ব্লাউজ, পাটটাও থাকবে কন্ট্রাস্ট, খুব সুন্দর একটি শাড়ি। এই যে এটা হচ্ছে আরো একটি ডিজাইন, এই যে দেখেন এটা হচ্ছে আরো একটি ডিজাইন। এই যে আঁচলের সাইড, এটা হচ্ছে আঁচলের সম্পূর্ণ বডিটা থাকবে এরকম। আর এই যে এটার সাথে যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজের এই যে ডিজাইনটাও কিন্তু এই যে প্রত্যেকটা শাড়ির সাথে ডিজাইনের সাথে ম্যাচিং করে মিল রেখে ব্লাউজের ডিজাইনটা কিন্তু করা রয়েছে। তো এই শাড়িগুলো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, যেহেতু পুজোর শাড়ি এটা কিন্তু বেশি দিন থাকবে না, যাদের প্রয়োজন এখনই নিয়ে নেবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন সাথে সাথে। আসসালামু আলাইকুম।